পূর্ব লন্ডনের ইস্ট হ্যামের ক্যাথরিন রোডে অবস্থিত সুপরিচিত ভারতীয় রেস্তোরাঁ উদয়াকে তিন মাসের জন্য লাইসেন্স হারাতে হয়েছে। Home Office এর একটি বিশেষ তদন্তে চাঞ্চল্যকর এই তথ্য উঠে এসেছে। জানা যায়, রেস্তোরাঁটি দীর্ঘদিন ধরে কর্মচারীদের ন্যূনতম মজুরির নিচে বেতন দিচ্ছিল এবং একাধিক অবৈধ অভিবাসীকে কর্মী হিসেবে ব্যবহার করছিল। খবরে বলা হয়, Home Office এর কর্মকর্তারা গত জুনে হঠাৎ করেই রেস্তোরাঁটিতে পরিদর্শন চালান। তদন্তে দেখা যায়, সেই সময় সেখানে মোট সাত জন কর্মী কাজ করছিলেন, যার মধ্যে চারজনের বৈধ কাগজপত্র ছিল না এবং তারা অবৈধভাবে কাজ করছিলেন। আরও জানা যায়, কয়েকজন কর্মী অভিযোগ করেছেন যে তাদের সরকার নির্ধারিত ন্যূনতম মজুরির চেয়ে অনেক কম বেতন দেওয়া হচ্ছিল। বেতনের পরিবর্তে তাদেরকে বিনামূল্যে খাবার ও থাকার ব্যবস্থা দেওয়া হতো, যা শ্রম আইন অনুযায়ী বেআইনি। এটি প্রথমবার নয় যে উদয়া রেস্তোরাঁ আইন লঙ্ঘনের অভিযোগে শাস্তি পেল। এর আগেই দুই হাজার চব্বিশ সালের জুনে একই ধরনের অপরাধে রেস্তোরাঁটিকে এক লাখ আশি হাজার পাউন্ড জরিমানা গুনতে হয়েছিল। সেই ঘটনার পর থেকেই ব্যবসায়িকভাবে বড় ধরনের আর্থিক চাপে পড়ে মালিকপক্ষ। তবে এবার লাইসেন্স স্থগিত হওয়া পরিস্থিতিকে আরও জটিল করে তুলল। গত এগারোই আগস্ট নিউহ্যাম কাউন্সিলের লাইসেন্সিং সাব কমিটির বৈঠকে রেস্তোরাঁটির লাইসেন্স নিয়ে আনুষ্ঠানিক শুনানি হয়। শুনানিতে লাইসেন্সধারী পরজিশ কুমার স্বীকার করেন যে ব্যস্ত ব্যবসায়িক সময়সূচির কারণে তিনি পর্যাপ্ত সময় দিতে পারেননি এবং কর্মীদের সঠিক প্রশিক্ষণ দেওয়া সম্ভব হয়নি। তবে তিনি প্রতিশ্রুতি দেন যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর ঘটতে দেবেন না, কর্মীদের প্রশিক্ষণ বাড়াবেন এবং ব্যবসায় ব্যক্তিগতভাবে আরও সময় দেবেন। এ সময় ইস্ট হ্যামের লেবার পার্টির এমপি স্টিফেন টিমস কমিটির কাছে একটি সমর্থনপত্র পাঠান। চিঠিতে তিনি কুমারের পক্ষে কথা বলেন এবং উল্লেখ করেন যে কুমার সম্পূর্ণ দায় স্বীকার করেছেন এবং কর্তৃপক্ষের সঙ্গে পূর্ণ সহযোগিতা করছেন। এমপি টিমস দাবি করেন, এই অপরাধটি ইচ্ছাকৃত নয় এবং অসাবধানতাবশত ঘটেছে এবং এটিকে প্রথম অপরাধ হিসেবে বিবেচনা করা উচিত। তবে কমিটির প্যানেল ভিন্নমত পোষণ করে। তারা বলেন, মালিক এবং বর্তমান সুপারভাইজার দুজনেই লাইসেন্স সংক্রান্ত আইন ও নিয়ম সম্পর্কে যথাযথ জ্ঞান রাখেন না, যা তাদের জন্য বিস্ময়কর। তাই তারা রেস্তোরাঁটির লাইসেন্স তিন মাসের জন্য স্থগিত করার পাশাপাশি কঠোর নতুন শর্ত যোগ করেন। এছাড়াও বর্তমান সুপারভাইজারকে অবিলম্বে পদ থেকে অপসারণের নির্দেশ দেওয়া হয়েছে। জানা যায়, উনিশশো নিরানব্বই সালে চালু হওয়া উদয়া রেস্তোরাঁ দীর্ঘদিন ধরে কেরালার ঐতিহ্যবাহী খাবারের জন্য পরিচিত। স্থানীয় গ্রাহকদের পাশাপাশি সাম্প্রতিক বছরগুলোতে টিকটকের ফুড ইনফ্লুয়েন্সারদের কাছেও এটি জনপ্রিয়তা অর্জন করেছে। কিন্তু পরপর দুইবার আইন লঙ্ঘন এবং সর্বশেষ এই লাইসেন্স স্থগিতের সিদ্ধান্ত রেস্তোরাঁটির ভবিষ্যৎ নিয়ে বড় ধরনের অনিশ্চয়তা তৈরি করেছে। স্থানীয় বাসিন্দা ও নিয়মিত ক্রেতারা উদ্বেগ প্রকাশ করেছেন যে হয়তো এই সুনামধন্য রেস্তোরাঁটি আবারও পুরনো অবস্থায় ফিরতে পারবে না। এদিকে ইস্ট হ্যামের বাংলাদেশি সম্প্রদায়ের অনেকে এই ঘটনায় হতাশা প্রকাশ করেছেন। এলাকাবাসীর মতে, রেস্তোরাঁটির দীর্ঘদিনের সুনাম থাকলেও সাম্প্রতিক ঘটনাগুলো তাদের ভাবমূর্তি নষ্ট করেছে। স্থানীয় এক বাংলাদেশি ব্যবসায়ী বলেন, উদয়া শুধু ভারতীয় নয়, দক্ষিণ এশিয়ার খাবারের জন্যই পরিচিত ছিল। অনেক বাংলাদেশিও এখানে আসত, কিন্তু এভাবে আইন ভঙ্গ করলে ব্যবসার ক্ষতি তো হবেই, পাশাপাশি পুরো কমিউনিটির ভাবমূর্তিও খারাপ হয়। আরেকজন বাংলাদেশি বাসিন্দা জানান, অবৈধ অভিবাসীদের কাজে লাগানো আর ন্যূনতম মজুরি না দেওয়া, এই দুটি বিষয় আমাদের সমাজে একেবারেই গ্রহণযোগ্য নয়। এখানে যারা ব্যবসা করেন তাদের উচিত আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা।